আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আসছি সিলেটের মৌলভীবাজার জেলা কমলগঞ্জ থানা মদনমোহনপুর চা বাগান জোড়াবট।
জেলা কমলগঞ্জ থানা মদনমোহনপুর চা বাগানের জোড়াবট।
এখানে মানুষের মনস্কামনা পূরণের জন্য এখানে অনেকে আসে এবং যারা তান্ত্রিক লাইনে তান্ত্রিক শিখতে চান বা সাধনা করতে চান, এটা খুবই একটি পাওয়ারফুল জায়গা, যেটাতে আল্লাহ আমাকে আনছে, আল্লাহ আমার কপালে নসিবে লিখছে আনছে। আর এই জায়গা খুবই জাগ্রত। আপনারা যারা এই সাধনা করার জন্য অথবা যারা আশীর্বাদ নেওয়ার জন্য দেবদেবীর আসবেন, অবশ্যই এখানে আসবেন। আপনারা এখানে আসলে অনেক কিছু পাবেন, যেটা সহজে আপনারা বুঝতে পারবেন না আসলে এখানে না আসা পর্যন্ত। আশা করি আপনারা এখানে আসবেন আর আপনাদের মনের ইচ্ছার পূরণের জন্য আসবেন, তারপরে সাধনা করার জন্য আসবেন। যদি তান্ত্রিক লাইন, আজকের ভিডিওটা শুধু তান্ত্রিক লাইনের জন্য, যারা তান্ত্রিক শিখতে চান, যারা তান্ত্রিক কাজ করতে চান তাদের জন্য শুধু। গাছ দেখছেন, বটগাছ, আর এই বটগাছ খুবই পাওয়ারফুল একটা। এখানে ধর্মীয় যারা হিন্দু ধর্মে আছে তারা খুবই এটা মানে এবং এখানে খুবই জাগ্রত একটা জায়গা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর অনেক পাহাড়ের ভিতর এটা খুবই নির্জন একটি জায়গা। আর এই জায়গাতে আপনারা আসবেন, আসলে আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আর যেই সাধনা করার জন্য বা কিছু যদি আপনি হাসিল করতে চান তাহলে এখানে অবশ্যই আসবেন। আমরা আজকে দুজন আসছি। খুবই আমার এই শিষ্যর কারণে আমি এই জায়গাটা চিনতে পারছি আসলে, নাহলে আমি কখনো এখানে আসতে পারতাম না আর
এই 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 যে এখানের মধ্যে চেন করা ছিল, এটার মধ্যে।
বুঝতেও পারতাম না আসলে যে এখানে এত সুন্দর একটি জায়গা। আসলে আমার কখনো চিনতামও না। আমার এক শিষ্যর কারণে আমি আজকে এখানে আসছি। আশা করি আপনারা আসবেন আর আপনারাও এই সাধনা বা যে কোনো জিনিস আপনারা হাসিল করতে চান এখানে আসবেন। আগরবাতির সুতা, প্লাস্টিক অথবা যারা যে মনস্কামনা করে এটা বাইরে দেয় তার মনস্কামনা পূর্ণ হয়ে যায়। অনেকে ইসলামিক ভিতরে এটা শুনে অনেকে খুব গালাগালি করবে এই ভিডিও দেখা, বিভিন্ন ধরনের কথা বলবে, তাতে কিছু আমার আসে যায় না। মূল কথা হচ্ছে যারা তান্ত্রিক, আমরা যারা তান্ত্রিক লাইনে আছি বা তান্ত্রিক শিখতেছি তাদের জন্য এটা খুবই পাওয়ারফুল একটা জায়গা। শুধু তাদের জন্য এই ভিডিও, শুধু তাদের জন্য। যারা এখানে যারা আসবেন শুধু তান্ত্রিক লাইনেই আসতে পারবেন, এমনিতে অন্য মানুষ আসতে পারবেন, যারা শিখতে চান কিছু, যারা কিছু পেতে চান, কিছু অর্জন করতে চান, দেখছেন কত বড় গাছ, খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল একটি গাছ, জোড়াবট, জোড়াবট দেখছেন, খুবই পাওয়ারফুল একটি জায়গা। আশা করি সবাই এখানে আসবেন, সাধনার জন্য আসেন, মনস্কামনা পূর্ণের জন্য আসেন। এখানে আসলেই বুঝতে পারবেন যে আসলে আপনি কোন জায়গায় চলে আসছেন, কি কারণে আসছেন, কি মনস্কামনা নিয়ে পূর্ণ করার জন্য আসছেন। আসবেন, গাছগুলো দেখেন, খুবই এই একটি জায়গা, আপনাদের ভালো লাগবে। অবশ্য খারাপ কমেন্ট করবেন না কেউ, যার ভালো লাগবে তারা আসবেন, যারা তান্ত্রিক শিখতে চান অবশ্য তারা আসবেন। এটাই আমার কথা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসবেন, আর যদি ভালো লাগে আসবেন, আপনাদের খুশি। এটা আসলে একটি সাধনার জায়গা, বা এখান থেকে এখান থেকে একটি শিক্ষাজনীয় একটা জিনিস আছে, এখানে আসলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই জায়গাটা অবশ্যই আপনারা যারা তান্ত্রিক লাইনে আছেন তারা আসবেন, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করে এই পর্যন্তই।